আসসালামু আলাইকুম। অনেকে আমাকে ঝড়ের মতো কমেন্ট করছেন, ভাইয়া আমাদের ফেসবুকে স্টার কেন গিফট করতে পারতেছি না, স্টার অপশন কেন শো করতেছে না। বেশ, গত 2 থেকে 3 দিন যাবত আপনারা আমাকে বেস্ট অগাতার অর্থাৎ কমেন্ট করে যাচ্ছেন যে ভাইয়া আমাদের লাইকের উপরে স্টার অপশন কেন শো করাতে পারতেছি না, এবং ফেসবুকের নিচে ফলো অপশনের পাশে যে সেন্ড এ গিফট অপশন থাকে, অর্থাৎ এইখানে লক্ষ্য করেন আপনারা এই গিফট অপশনটা আমাদের ভিডিওতে কেন নেই আর আমাদের কেন কেউ গিফট করছে না। আমি এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব কিভাবে আপনি গিফট করবেন এবং আপনাকে কেউ স্টার কেন গিফট করবে, স্টার অপশন যাদের নাই তারা কিভাবে শো করাবে। আমি সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখিয়ে দিব। সর্বপ্রথম কথা বলা যাক আপনাদের এই সেন্ড অর্থাৎ সেন্ড এ গিফট এই স্টার অপশন কেন নেই। এটা না থাকার মূল কারণ হচ্ছে আপনার টার্ন অন প্রফেশনাল মোড এটা অন করেননি। নেক্সট 2 হচ্ছে ড্যাশবোর্ডের ভিতরে আপনারা স্টার সেটআপটা করেননি। নাম্বার 3 হচ্ছে স্টার এ গিফট অর্থাৎ সেন্ড এ গিফট এটা পাঠাতে হলে আপনার ব্যালেন্সে মিনিমাম স্টার থাকতে হবে। আর স্টার কোথায় পাবেন? স্টার যদি নিতে চান অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখতে হবে। নেক্সট আমরা এই প্ল্যাটফর্মে চলে আসবো যে সেন্ড এ গিফট, মানুষ স্টার কিভাবে গিফট করে বা আপনি আপনার বন্ধু বা আপনার প্রিয়জনকে কিভাবে স্টার গিফট করবেন। সরাসরি এখানে বিভিন্ন রিলস ভিডিও। এখন একটা কথা হচ্ছে আপনারা ভাই যদি রিলস ভিডিও এবং আপনার পোস্ট মানে ছবি আর রিলস ভিডিও এবং লাইভ, যদি এই ভিডিওগুলোতে আপনি স্টার গিফট করতে চান, যে কোনো একটা ভিডিও আপনি প্লে করবেন। প্লে করার পরে আপনারা ডান সাইডে বা বাম সাইডে এখানে পাবেন সেন্ড এ গিফট মানে স্টার, এখানে একটি ক্লিক করবেন। ও মাই গড, এখানে দেখতে পাচ্ছেন 20টা স্টার, 10টা স্টার, 30টা স্টার। আপনার মিনিমাম যে কয়টা স্টার আপনি এখান থেকে গিফট করবেন, এখানে একটা ক্লিক করে জাস্ট সেন্ড ক্লিকে ক্লিক মারলেই কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে স্টার কেটে নিবে এবং আপনার অ্যাকাউন্ট থেকে ওই স্টারগুলো সরাসরি যাকে গিফট করছেন তার কাছে চলে যাবে। এখন আমার কাছে অনেকে প্রশ্ন করতে পারেন যে আরাফাত ভাই আমরা তো স্টার গিফট করব না, আমরা হচ্ছে স্টার নিব। বাট আপনি যে স্টার নিবেন এটা আগে আপনাকে ভাবতে হবে যে মানুষ কেন আপনাকে স্টার দিবে। মাস্ট বি মনে রাখবেন আপনার ভিডিও কোয়ালিটি হাই রেজলিউশন থাকতে হবে এবং আপনার ভিডিওতে যে মানুষ স্টার গিফট করবে এটার জন্য মাস্ট বি 3টা সেটিং আপনাকে করতে হবে। আর এই স্টার গিফট কিভাবে করবে তার জন্য সরাসরি আপনারা চলে যাবেন ফেসবুকে, এখান থেকে রিলস ভিডিওতে ক্লিক করে রিলসে একটি ক্লিক করবেন, যে কোনো একটা ভিডিও আপলোড করার জন্য নেক্সট অপশনে ক্লিক করে নেবেন। মাস্ট বি এখান থেকে আপনার টাইটেল রেজুলেশন বা টাইটেলটা আপনি দিয়ে দিবেন, আপনার যে কাব্যটা আছে অর্থাৎ যেটা লিখবেন যে টপিকে ভিডিও দিচ্ছেন। এখান থেকে সরাসরি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে একটা অপশন লেখা দেখতে পাবেন সি মোর অপশন, মানে অনেকগুলো অপশন সেটিং একসাথে আছে। জাস্ট সি মোর অপশনে ক্লিক করলে এখানে আমরা স্টার নামে একটা অপশন লেখা দেখতে পাচ্ছি যে স্টার is turn on, অর্থাৎ আপনার স্টারটি ওপেন করুন।
এটা যদি আপনাদের এরকম বন্ধ থাকে তাহলে এটাকে আপনাকে অন করতে হবে। আর এটাকে অন করার জন্য এনেবল করে দিলে এটা অটোমেটিকলি অন হয়ে যাবে। এবং এই শেয়ার অপশনে ক্লিক করলে, আর এইখানে একটা বিষয় আমি আপনাদেরকে লক্ষ্য করা, সেটা হচ্ছে money, earn money eligible, just এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে ক্লিক করে দেখে নেবেন যে লাইভ ভিউয়ার্স, অর্থাৎ লাস্ট ভিউয়ার্সরা আপনাকে স্টার গিফট করতে পারবেন কিনা বা আপনি কিন্তু এনেবল আছেন কিনা। টিক চিহ্ন থাকলে আপনি স্টার এনেবল মানে এলিজিবল আছেন, অর্থাৎ অ্যাভেলেবেল আছেন, আপনি আগ্রহী প্রাপ্ত আছেন। তো স্টার থেকে এখান থেকে বেরিয়ে গিয়ে আপনি যদি এখান থেকে সরাসরি শেয়ার নাও অপশনে ক্লিক করেন তাহলে এই পোস্টটা অটোমেটিকলি ফেসবুকের কাছে শেয়ার চলে যাবে। এবং পরবর্তীতে আপনি যখন ফটোতে আসবেন বা আপনি যখন রিলস ভিডিও ওপেন করবেন তখন দেখতে পাবেন আপনার ভিডিওতে এখানে কিন্তু স্টার গিফট আছে, অর্থাৎ আপনার ভিডিওতেও এরকম শো করবে। তবে ওয়েট ওয়েট ওয়েট, এখনই কিন্তু শো করবে না। সরাসরি আপনাকে চলে যেতে হবে আপনার থ্রি ডট মেনু অপশনে ক্লিক করে প্রফেশনাল ড্যাশবোর্ডে। এখানে আসার পরে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে উপরে থ্রি ডট মেনু অপশন বা উপরে মনিটাইজেশনে একটু ক্লিক করবেন। এখান থেকে your tools নামে একটা অপশন পাবেন। যদি এই স্টারটা লক করা থাকে তাহলে কিন্তু আপনি স্টার পাবেনও না, গিফট করতে পারবেনও না। মাস্ট বি এটা যদি লক করা না থাকে তাহলে সেট আপ করে নেবেন। আর স্টার সঠিক নিয়মে কিভাবে সেট আপ করতে হয় এখান থেকে এক বছর আগে, মানে অনেক আগেই আমি ভিডিও দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে দেখতে পাবেন। অবশ্যই নিচের দিকে ভিডিও গেলে বা এই ভিডিও লাস্ট আমি দিয়ে দিব। স্টার উপরে ক্লিক করলে এখান থেকে সেটিংস অপশন পাবেন, সেটিংস অপশনে একটা ক্লিক করবেন। এটা হচ্ছে final round and turn on star available allow people send star, অর্থাৎ মিটা পে, অর্থাৎ আপনি ফেসবুকের কাছে এই স্টারটাকে সাধারণভাবে পাঠাতে পারবেন। এবং এটা অন করলে টার্ন অন স্টার, অর্থাৎ অ্যালাউ পিপল পোস্ট, আপনি ওপেন করেছেন আপনার পোস্টে, অর্থাৎ আপনার ছবি বা ভিডিওতে স্টার গিফট, অর্থাৎ গিফট করা আপনার স্টারগুলো আপনি তাকে সেন্ড করতেছেন, উপহার দিচ্ছেন, তার জন্য কিন্তু এটা অপশনটা অন করতে বলছে। এবং এখানে হচ্ছে এডিট অপশন, মানে আপনি কাস্টমাইজ করতে পারবেন। এডিট অপশনে ক্লিক করে এখানে 100 বা 200 স্টার কাস্টমাইজ করে আপগ্রেডিং করে রাখতে পারবেন, মানে আপডেট সর্বনিম্ন বা সর্বোচ্চ 100 স্টার আপনি পাঠাতে পারবেন। তো লোক দিয়েছে, এটা আমাদের প্রয়োজন নাই, এখান থেকে ব্যাক অপশনে চলে যাবেন। এভাবে আপনার পোস্টে আপনি আর্নিং করতে পারবেন এবং স্টার গিফট করতে পারবেন মানুষ আপনাকে। তবে এটা আগে ভাববেন যে মানুষ আপনাকে স্টার কেন গিফট করবে। আপনার ভিডিও কোয়ালিটির রেজুলেশন ভালো হতে হবে, ভালো টপিকের ভিডিও হতে হবে, তাহলে মানুষ আপনাকে স্টার গিফট করতে হবে। বা আপনি টাইটেলে বা ভিডিও লাস্টে লিখে দিতে পারেন সেন্ড মি স্টার, অর্থাৎ আপনারা আমাকে স্টার গিফট করুন। এবং যদি আপনাকে কেউ স্টার গিফট করে সেক্ষেত্রে এই যে আর্নিং দেখতে পাচ্ছেন এবং এখানে টোটাল স্টার, যদি আপনাকে স্টার গিফট করে তাহলে টোটাল স্টারে আপনার স্টারগুলো জমা হবে এবং এই স্টারে যে ইনকামগুলো হচ্ছে সেগুলো আর্নিং এ জমা হয়ে যাবে। এখন আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে আরাফাত ভাই 100 স্টারে কত টাকা? আসলে 100 স্টারে হচ্ছে $1, অর্থাৎ 125 টাকা হতে পারে আনুমানিক হিসাবে।
তো এইরকম স্টার ইনকাম কম, এজন্য স্টার নিয়ে তোলপাড় না করাই ভালো হবে। আর নেক্সট আপনারা যেভাবে স্টার পাবেন আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে আপনারা চেষ্টা করলে স্টারটাকে ওপেন করতে পারবেন এবং স্টার গিফট সবাই আপনাকে করতে পারবে এবং আপনি কিন্তু সহজেই স্টার গিফটার হতে পারবেন, অর্থাৎ আপনাকে সবাই স্টার গিফট করবে এবং আপনি স্টার পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখে থাকতেন, যে সমস্যা নিয়ে ভুগছিলেন অর্থাৎ স্টার গিফট বা সেন্ডার, মানে আপনি পাঠাতে পারছেন না, আপনাকে কেউ পাঠাতেও পারছে না, বা আপনি ওই স্টার অপশনটাকে শো করাতে পারছেন না, ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর নেক্সট আপডেট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।